ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে ইতিহাস গড়তে চলেছে Islami Andolon Bangladesh. চরমোনাই পীর সাহেবের আহ্বানে মহাসমাবেশ রূপ নিতে যাচ্ছে জনতার মহাসমুদ্রে। গাজীপুরের কাপাসিয়ায় এক তারবিয়াতে ঘোষণা দেন কেন্দ্রীয় নেতা Maulana ABM Zakaria. জুলাই ঘোষণা ও প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন করতে হবে। স্বাধীনতার চুয়ান্ন বছরে দেশের নির্বাচন নিয়ে প্রশ্ন তুললেন তিনি। কালো টাকা, অস্ত্র ও পেশিশক্তির ছায়ায় গণতন্ত্র ক্ষতবিক্ষত। নতুন বাংলাদেশ গঠনে চাই পদ্ধতির আমূল পরিবর্তন। সংখ্যানুপাতিক ফ্র পদ্ধতি চালুর দাবি উঠল সর্বত্র। বিশ্বের একানব্বইটি দেশে ব্যবহৃত এই পদ্ধতিতেই জনগণের শতভাগ মতামত প্রতিফলিত হয় কি দাবি ইসলামী আন্দোলনের। শুধু কথায় নয়, তারা বলছে অভ্যুত্থানের শহীদদের পরিবার, আহতপঙ্গুদের পুনর্বাসন ও চিকিৎসা নিশ্চিত করতে হবে। বিশেষ অতিথির কণ্ঠেও একই বার্তা, প্রতিটি ঘরে ঘরে ইসলামের দাওয়াত পৌঁছে দিতে হবে, গড়তে হবে ইসলামের বাংলাদেশ। আটাশ জুনের সমাবেশ সফল করতে চলছে প্রচার, প্রস্তুতি, কর্মসূচি। সোহরাওয়ার্দীতে তৈরি হচ্ছে গণজোয়ারের মহা আয়োজন। প্রশ্ন একটাই, নির্বাচনের আগে কি জুলাই ঘোষণা ও পদ্ধতি পরিবর্তন হবে, নাকি উত্তাল হবে সোহরাওয়ার্দী জনসমুদ্র?